এক বছর আগের স্মৃতি এখনও টাটকা। যুক্তরাষ্ট্রের ভ্রমণ ও অভিযান সংস্থা ওয়াসেনগেটের সাবমার্সিবল যানে চেপে আটলান্টিকের গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখতে গিয়েছিলেন একদল ধনকুবের। সমুদ্রের তলদেশে পানির স্তরের চাপে যানের ভেতরের দিকে প্রবল অন্তর্মুখী চাপ তৈরি হয়। এর জেরে ইমপ্লোশন ঘটে। তাতে দুমড়ে মুচড়ে যাওয়া যানের ভেতরে নৃশংসভাবে মৃত্যু হয় তাদের। তবু আবার একই অভিযানে নামতে যাচ্ছেন মার্কিন শিল্পপতি ল্যারি কন্নর। গতকাল বুধবার এই দুঃসাহসিক অভিযানের ঘোষণা দিয়েছেন তিনি। প্রভাবশালী ইউএস সাময়িকী ফোর্বসের এক প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। কানাডার নিউফাউন্ডল্যান্ডের উপকূলের কাছে উত্তর আটলান্টিকের গভীরে পড়ে রয়েছে টাইটানিকের ধ্বংসাবশেষ। গত বছরের জুনে সেটি দর্শনে পাড়ি দিয়েছিল ডুবোজাহাজ টাইটান। যানটিতে ছিলেন খোদ ওশেনগেট সংস্থার সিইও স্টকটন রাশ, titanic বিশেষজ্ঞ তথা ফরাসি সমুদ্র অভিযাত্রী পল ওরিনারজলে, ব্রিটিশ ব্যবসায়ী হামিশ হার্ডিং এবং শাহজাদা দাউদ নামের পাকিস্তানি ব্রিটিশ ব্যবসায়ী ও তার ছেলে সুলেমান। মূল জাহাজ এমভি পোলার প্রিন্স থেকে সমুদ্রে ঝাঁপ দেওয়ার প্রায় 1.75 ঘণ্টা পরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় টাইটান। 4 দিন পরে টাইটানিকের কাছে এক জায়গায় সেটির ছিন্ন ভিন্ন অংশ পাওয়া যায়। শিল্পপতি ল্যারি কন্নরের দাবি, টাইটানিকের ধ্বংসাবশেষের কাছে পৌঁছানো সম্ভব, শুধু সেজন্য যথাযথ ইঞ্জিনিয়ারিং প্রয়োজন। কন্নর হলেন the Connor গ্রুপের মালিক। তার সম্পত্তির পরিমাণ 200 কোটি ডলারের কাছাকাছি। পেশায় ব্যবসায়ী হলেও নেশায় একজন অভিযাত্রী। এর আগে মারিয়ানা খাত অভিযানে গিয়েছিলেন তিনি। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন ঘুরে এসেছেন। গত বছর টাইটানের ঘটনার পরে ওয়াসেনগেটের প্রতিযোগিতা সংস্থা ট্রাইটন সাবমেরিনের সিইও প্যাট্রিক লাহে প্রকাশ্যে সংস্থাটির নিন্দা করেছিলেন। ওয়াসেনগেটের মৃত সিইও রাজকে নরখাদক বলে আক্রমণও করেছিলেন তিনি। তখনই প্যাট্রিকের সঙ্গে যোগাযোগ করেছিলেন কন্নার। প্যাট্রিক দাবি করেছিলেন টাইটানের থেকে ভালো সাবমার্সিবল তৈরি করে দেখাবেন এবং এমন একটি সাবমেরিন তৈরি করবেন যা titanic যেখানে রয়েছে সেই 3800 মিটার গভীরতায় নিরাপদে পৌঁছাতে পারবেন। কন্নর বলেন, আমি গোটা পৃথিবীকে দেখিয়ে দিতে চাই সমুদ্র ভয়ানক, কিন্তু একই সঙ্গে সুন্দর ও উপভোগ্য। Is Mohammed, Sunbd.